প্রিয় বন্ধুরা, মজাদার ভর্তা একদম রেডি, গরম ভাতের সাথে জমে যাবে। ডিম দিয়ে বেগুন ভর্তা কে কে খেয়েছেন এবং খাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু মাঝে মাঝে এভাবে চিকন বেগুনের ভর্তা বানিয়ে থাকি সিদ্ধ ডিম দিয়ে, খেতে যেরকম দুর্দান্ত লাগে এবং স্বাদে সেই সেই টেস্ট, এত স্বাদ হয় তা বলার মতো না। একবার হইলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা বেগুনের রেসিপি নিয়ে। আর এই বেগুনের ভর্তা তো অনেকভাবে খেয়েছেন আমার দিদি ভাইরা এবং আমার দাদা ভাইরা, খুব সুন্দর সুন্দর রেসিপি করে এবং আমি রেসিপিগুলো দেখে দেখে মুগ্ধ হয়ে যাই। আর আজকে আমি ভাবলাম আমি একটু বেগুনের ভর্তা করি। এখানে নিয়েছি তিনটা পেঁয়াজ আর নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি এখানে পাঁচটা লম্বা সাইজের বেগুন, আর এখানে আমি নিয়েছি দুইটা সিদ্ধ ডিম। তবে এই সিদ্ধ ডিম দুই দুইটা দিয়ে আমি করব মজার একটা বেগুন ভর্তা। আর এই বেগুন ভর্তাটা বন্ধুরা এই শীতের দিনে যদি খুদের ভাত বলুন, গরম ভাত বলুন, রুটি পরোটার সাথে কিন্তু জমে যায়। আর আমি এই বেগুন ভর্তাটা কিভাবে করি, তবে এটা সিদ্ধ করব না, আমি এখন এটা ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে আমি ডিম দুইটা বেছে নেব, পেঁয়াজ মরিচ কেটে নেব। কেটে নিয়ে তারপরে কিন্তু আমি এটা তেলের উপর ভেজে নেব, ভেজে আমি ভর্তাটা করব। তবে বন্ধুরা স্কিপ না করে সাথে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। আমার যে সকল কাছে এবং দূরের বন্ধুরা সবসময় ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা এবং অনেক অনেক আশীর্বাদ। সবাই এভাবে আমার পাশে থাকুন এবং আমাকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। এবং সবাই ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। তবে বন্ধুরা সাথে থাকুন, আমি বেগুন, পেঁয়াজ, মরিচ সব কেটে নিয়ে আপনাদের সাথে আসতেছি আবারও। এ পর্যন্ত সাথে থাকুন। এদিকে দেখুন বেগুন ভর্তা করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে কিন্তু এখন তিনটা ডিম ছুলে নিয়েছি। প্রথমে দুইটা দেখাচ্ছি, আরও একটা সিদ্ধ ডিম ছিল সেটাও ছুলে নিয়েছি। এই তিনটা দিয়েই হবে এই বেগুনের ভর্তাটা। বেগুনটা কেটে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে কোনো প্রকারে কষ না থাকে। কষটা কিন্তু বের হয়ে গেছে, দুই ধোয়া দিয়ে জলটা ফেলে দিয়েছি। এখন আর জলটা একদম ফ্রেশ। এখন আমি বেগুনটা জলটা ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, জলটা ছেঁকে একদম তুলে নিয়েছি। এখন জলটা একটু ঝরে যাবে, আর নয় ভাজা দিলে জল বের হবে, তাই আমি এক ঘন্টার মতো জলটা ঝরিয়ে নেব। তারপরে কিন্তু আমি ভর্তাটা করব। তবে কিভাবে করি সাথে থাকুন। বন্ধুরা, বেগুন ভর্তার জন্য ডিমটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমরা এটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। তেল ছাড়া ভেজে তুলে নিচ্ছি, মানে তেল দিয়ে। আর এখানে কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছি, হলুদ দেইনি। এখন কালারের জন্য হালকা হলুদ দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। এটা আমি ভাজা হইলে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি চামচ দিয়ে।
ডিমটা তুলে উঠে ওই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এই যে বেগুনটা। বেগুনটা এখন আমি একদম খুব সুন্দর করে হালকা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। সম্পূর্ণ ডিমটা তুলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে হাই হিটে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি এটা একদম হাই হিটে ভেজে নিচ্ছি যাতে জলটা না বের হয়। আর হলুদ আর লবণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে তারপরে কিন্তু অনেকটা জল বের হয়েছে। এখন আমি বেগুনটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কোনোভাবে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আর দেখুন, বেগুনটা কিন্তু আমি একদম ভেজে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু ঢাকনা ছাড়া এবং জলটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি এই যে। আর এখন কিন্তু তেলটা ছাড়ে, মানে যে তেলের ভিতর দিয়েছি সেই তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি ফ্রাই প্যান দিয়ে দেবো চুলার উপর। ফ্রাই প্যান দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে আমি কিভাবে ভর্তাটা করি সাথে থাকুন। বন্ধুরা, এই যে অল্প একটু সরিষার তেল দিয়ে এখানে কিন্তু আমি পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি ঝিঙ্গে পাতা অ্যাড করবো। তবে অল্প তেল দিয়েছি, আগে কিন্তু আমি বেগুন ভাজায় অনেকটা তেল দিয়েছি, পরে কিন্তু তেলটা ছাড়বে বেগুন থেকে। বন্ধুরা, এখানে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর ডিমের কুসুমটা তখন ভাজছিলাম না, এর ভিতরে আমি এখন ভেজে নিচ্ছি। আর জালটা কিন্তু একদম কমানো আছে। আর পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কুসুমটা খুব সুন্দর করে চামচ দিয়ে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু বেগুন ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ আসবে। এখন আমি এই যে একদম মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে বেগুনটা দিয়ে দেব। বন্ধুরা, এই যে বেগুনটা দিয়ে এখন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, মসজিদে কিন্তু আজান দিচ্ছে। আজানের শব্দটা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই এখন দিয়ে দেবো যে ভাজি করে ডিমটা রেখেছি সেইটা, এই যে ভাজি করা ডিমটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, আমার এখন মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার বেগুন ভর্তা রেডি। গরম গরম ভাতের সাথে এই ধরনের বেগুন ভর্তা থাকলে আর কিছু লাগে না বন্ধুরা। বন্ধুরা দেখুন, একদম কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু আমার ভর্তাটা ডান হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখন কিন্তু নেড়ে চেড়ে একদম নামিয়ে নেব, ফাইনাল হয়ে গেছে। বন্ধুরা, এই যে নেড়ে চেড়ে নিচ্ছি আর এখন কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর কেমন লাগলো আমার বেগুন ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম একবার হইলেও বেগুন ভর্তা করে দেখতে পারেন, খেয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু খুদের ভাত, তারপরে ভাত, সবকিছুর সাথে রুটি পরোটার সাথে একদম জমে যাবে। এবং আপনারা কিন্তু এটা যা খালিও খেয়ে নিতে পারবেন, এতটাই মজা হয়, এতটাই লোভনীয় হয়। বন্ধুরা, ভর্তাটা কিন্তু অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি। আর ভর্তার ফিটনেসটা একটু দেখুন কেমন হয়েছে। যেরকম দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।